Shopno Kotha Paris channel থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। সেই সাথে আজকে নিয়ে আসলাম নতুন একটি ভর্তা। আর এই ভর্তাটি হচ্ছে পেয়াজ কলি বা পেঁয়াজ পাতা বলতে পারেন। দুর্দান্ত স্বাদের একটি ভর্তা। শুনতে সাধারণ মনে হলেও খেতে অসাধারণ। আর এই ভর্তাটা যেদিন তৈরি করবেন ওদিন ভাতটা একটু বেশি রান্না করবেন। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত মজাদার এই ভর্তা। তো এই ভর্তাটি আমি যেভাবে বানালাম, তো প্রথমেই নিয়ে নিচ্ছি পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা, যে যেটাই বলেন। তো পেঁয়াজের পাতাগুলো আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। এটা কিন্তু কুচি নয়, টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তো এই তো পেঁয়াজের পাতাগুলো আমি কেটে নিলাম, কেটে একটি বাটিতে তুলে নিলাম। এরপরে নিয়ে নিলাম একটি নতুন আলু, আর খোসাটা না ফেলেই খোসা সহকারেই আলুটা আমি স্লাইস করে কেটে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটি টমেটো, দুভাগ করে নিলাম। এরপরে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে এখন পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিব, আর খুব সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম, এটা ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। তো পেঁয়াজের পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা পানি আছে, এই পানিগুলো আমি শুকিয়ে নিব। তো নেড়ে চেড়ে পানিগুলো শুকিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু রান্নার তেল। তো এই তেলের মধ্যে পেঁয়াজের পাতাগুলো ভেজে নিব। তো ভাজতে ভাজতে পাতার পরিমাণটা কিন্তু অল্প হয়ে যাবে আর একটু শুকনো শুকনো ভাব হবে। তো এ পর্যায়ে পাতাগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ পাতাগুলো উঠিয়ে নেবার পরে এই একই প্যানে আর একটু আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো মরিচ। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। তো মরিচটা ভেজে তুলে নিব এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজগুলো আমি একটু বড় বড় টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম ছয় সাত কোয়া রসুন। তো এখন এই পেঁয়াজ এবং রসুনটা আমি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর রসুনটা আর একটু হবে। তো রসুনগুলো আমি আলাদা করে পেঁয়াজটা তুলে নিলাম। আর এই রসুনটাও আর একটু ভেজে নিলাম, ভেজে রসুনটাও তুলে নিলাম।
এরপরে দিয়ে দিচ্ছি আলুটা যে কেটে রেখেছিলাম সেই আলুটা এবং টমেটোটা। তো এই আলু টমেটোটা এই তেলের মধ্যেই ভেজে নিব। উল্টে পাল্টে আলু এবং টমেটো দুটোই আমি ভেজে নিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি। আর টমেটোটা আমি উল্টে পাল্টে আর একটু ভেজে নিব। ভেজে নিয়ে এরপরে টমেটোটাও আমি তুলে নিব। তো এবার ভর্তা বানানোর পালা। তো প্লেটের মধ্যে আমি ভাজা শুকনো মরিচগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে লবণ। তো লবণ দিয়ে মরিচটা গুঁড়ো গুঁড়ো করে নিব। তো মরিচটা ভালো করে গুঁড়ো করে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজটাও ভালো করে এই মরিচের সাথে মেখে নিব। মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিব ভেজে রাখা রসুনগুলো। তো রসুনগুলো ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিব। মেখে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ পাতা। তো পেঁয়াজ পাতাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিতে হবে। আর এখনই কিন্তু ভর্তার একটা সুঘ্রাণ বের হয়েছে। তো পেঁয়াজ পাতাটাও ভালো করে মেখে নিয়ে এরপরে নিয়ে নিচ্ছি ভেজে রাখা আলু। তো আলুটাও আমি মেখে নিচ্ছি। আর আলুর খোসাটা কিন্তু ফেলিনি, খোসা সহকারেই আলুগুলো আমি মেখে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, চাপ দিলেই আলুগুলো গলে যাচ্ছে। তো আলুটা মেখে নিয়ে এরপরে দিয়ে দিলাম টমেটো। তো টমেটোর উপরে চামড়াটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে টমেটোটা মেখে নিচ্ছি। তো টমেটোটা মেখে নিয়ে এরপরে সবগুলো একসাথে ভালো করে একটু মেখে নিব। আর যতটা ভালো করে মাখানো যায় ভর্তার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। তো ভালো করে মেখে নিয়ে এরপরে নিয়ে নিলাম ভাজা পেঁয়াজটা। তো পেঁয়াজটা হাত দিয়ে একটু মেখে নিয়ে এরপরে এই ভর্তার সাথে মিশিয়ে নিব এবং দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি দিয়েও আবারও ভালো করে মেখে নিব। মেখে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি ভর্তার প্রাণ হচ্ছে সরিষার তেল। আর সরিষার তেল না দিলে যেন ভর্তাটা অপূর্ণই রয়ে যায়। তো সরিষার তেলটা দিয়েও ভর্তাটা ভালো করে মেখে নিলাম। আর এই তো হয়ে গেল আজকে দুর্দান্ত স্বাদের পেঁয়াজ পাতার বা পেঁয়াজ কলির ভর্তা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।